নমস্কার সকলকে, আমি বৈশাখী। আমার এই Art Baishaki চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। সামনেই তো জগন্নাথ দেবের রথযাত্রা আসছে, তাই না? তাই আমি ভাবলাম ঘর সাজানোর জন্য একটা ছোট্ট রথ বানাই। তো যেমন ভাবা তেমন কাজ শুরু করে দিলাম বানানো। প্রথমেই আমি একটা বাক্স নিয়ে নিলাম, এটাকে আমরা পেটি বলি থাকি, তোমরা কি বলো তো জানি না। তারপর স্কেল দিয়ে একই মাপের বর্গাকারে কিছু একটা কেটে নিলাম। তারপর শক্ত কাগজ নিয়ে চোঙাকৃতি করে চাকা লাগানোর জন্য এটা বানিয়ে নিলাম। তোমরা দেখো, যাতে করে দেখতে হবে যাতে করে এর ভিতরে কিছু জায়গা থাকে। তারপর এই চোঙাকৃতিগুলো ওই বর্গাকারের বস্তুর উপর এভাবে লাগিয়ে নিতে হবে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এরপর যা করতে হবে তা হলো তোমরা আবারও ওই বাক্সটাকে নিয়ে গোল গোল করে, মানে গোল যে কোনো একটা বস্তু নিয়ে ওটাতে দাগ দিয়ে তারপর গোল গোল করে চাকাগুলো কেটে নিতে হবে। চাকাগুলো কেটে নেওয়ার পর আমি আবার রথের উপরে চূড়া দেওয়ার জন্য ত্রিভুজ আকৃতি করে কেটে নিতে হবে, যাতে করে ঠিকভাবে চূড়াটা বসানো যায়। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগে একটা লাইক করে দিও। আর কেমন লাগলো এটাও জানিও কমেন্টে প্লিজ, নাহলে আমি তো বলতে পারবো না তোমাদের কেমন লাগলো। তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই ঠাকুরদের আঁকার জন্য একটা কাঠামো তৈরি করে নিলাম। তোমরাও নিজেদের ডিজাইন মতো, নিজেদের স্টাইল মতো, নিজেদের মনের মতো করে এটা ডিজাইন করতে পারো। তারপর এই কাঠামো বানানোর পর জগন্নাথ দেবের মূর্তিগুলোও এঁকে নিলাম। তারপর আবারও কিছু একটা ডিজাইন করলাম। এগুলির কাঠামো তৈরি হওয়ার পর চূড়াটা যে গম্বুজের উপর বসাবো সেই গম্বুজগুলো ভালো করে এভাবে কাগজকে ফোল্ড করে বানিয়ে নেব। এরপর যে জগন্নাথ দেবের মূর্তিগুলি এঁকে রেখেছিলাম এটা বসানোর পালা। তারপর এভাবে আঠা লাগিয়ে এগুলি বসিয়ে নিতে হবে। কাঠামোটা বসানো হয়ে গেলে দেখো কি ভাল লাগছে, তাই না? তারপর চাকা লাগানোর পালা। আগে যে চাকাগুলো বানিয়ে রেখেছিলাম তার মাঝখানে একটু ছিদ্র করে নিতে হবে, কারণ চাকা লাগানোর জন্য অবশ্যই কাঠি দরকার। তারপর কাঠিটা মাপ মতো কেটে নিয়ে, তোমাদের নিশ্চয় মনে আছে নিচে যে জায়গা করেছিলাম চাকা লাগানোর জন্য, তারপর একটা চাকা এভাবে লাগিয়ে তারপর এটা ঢুকিয়ে নিয়ে তারপর আরেকটা চাকা লাগাতে হবে। তারপর দেখো কি সুন্দরভাবে চাকাগুলো হয়েছে, তাই না? এরপর বাইরে গম্বুজগুলো লাগানো, গম্বুজগুলো লাগানোর পর কি ভাল লাগছে, তাই না? এরপর আঠা লাগিয়ে চূড়াটাও লাগিয়ে নিলাম। চূড়া লাগানোর পর তো রথ বানানো আমাদের পুরোপুরি কমপ্লিট। আমি তারপর কিছু কলকা করে নিলাম আর সামনে দড়ি লাগিয়ে দিলাম যাতে করে এটা টানা যায়। আর আমরা দেখতে পাই যে সমস্ত দেবদেবীর মন্দিরে কিন্তু লাল পতাকা থাকে মন্দিরের চূড়ায়, তাই আমিও এই রথে লাগিয়ে দিলাম। আমার রথ বানানো তো এখানেই কমপ্লিট। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই কমেন্টে জয় জগন্নাথ বলতে ভুলো না কিন্তু। আজকের জন্য বাই।